সেদিন মুসলিম শরীফের এক হাদিস আমি বললাম এক জায়গায়, একজন খুলনা থেকে আমারে কয় এটা কি আসলে হাদিসে আছে? আমারে কয়, আমি কই মুসলিম শরীফের হাদিস খোলেন কি অ্যাপস চালান বাংলা? কয় হ্যাঁ। আমি কই ওই নাম্বার হাদিস খোলেন দেখেন আছে কিনা। কয় ইন্না লিল্লাহি, এই কথা মুসলিম শরীফে আছে? সে কয়, অর্থাৎ উনি এটার জন্য প্রস্তুত না যে মুসলিম শরীফে কেন থাকবে, আমি অপেক্ষায় আছি কবে বলে মুসলিম শরীফ বাদ শুধু বুখারী। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন এক সময় আসবে মানুষ আলেম খুঁজা না পাইলে জাহেলদেরকে এখানে বসায় দিবে, জাহেলরা বাস বিদ্যা ছাড়া ফতুয়া দিতে থাকবে, নিজে পথভ্রষ্ট হবে অন্যদেরকে পথভ্রষ্ট করবে। এই জাতীয় মিম্বরে বৈশা আমাদের দেশে একজন কয়, গান বাদ্য যে হারাম এটা কোরআন হাদিসের কোথায় আছে? হ্যাঁ, গান বাদ্য যে হারাম কয় কোরআন হাদিসের কই আছে? এইসব মিম্বরে বৈশা বলতেছে। কয় নারী পুরুষ একসাথে বৈশা যে কোনো অনুষ্ঠানে আলোচনা শুনতে পারবে না, এটা কোরআন হাদিসের কই আছে বলতেছে।